আগামী দশই ফেব্রুয়ারি শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। প্রশাসনিকভাবে কঠোরতম বিধিনিষেধ জারি করা হয়েছে এলাকায়। সমস্ত বিধি নিয়ম মেনে নিয়ম শৃঙ্খলার মধ্য দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর সুমতিনগর তরুণ সংঘের উদ্যোগে চুয়ান্নতম বার্ষিক মিলন মেলা উৎসবের শুভ উদ্বোধন করেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। সুমতিনগর ধসপাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তরুণ সংঘের সম্পাদক বিশিষ্ট সমাজসেবী তার ঐকান্তিক প্রচেষ্টায় চুয়ান্নতম বৎসরে তিনি এই মেলায় পদার্পণ করেছেন। এই মেলার মূল আকর্ষণ মহাপ্রভুর অন্নভোগ। এছাড়া প্রায় পঞ্চাশ হাজার মানুষের মধ্যে এই অন্নভোগ বিতরণ করা হয়। চলে দশ দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশেষ আকর্ষণ পূর্ব মেদিনীপুরের শতাধিক গৌরাঙ্গ প্রভু।
আমার নাম বিপিন বড়ুয়া, আমি এই তরুণ সংঘ পরিবারের সম্পাদক। আমাদের সাগরদ্বীপে আটটা গ্রাম পঞ্চায়েত ঘোড়ামারা বাদে আটটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের ধসপাড়া দুই গ্রাম পঞ্চায়েত চতুর্দিকটা তেঁতুলিয়া চেমাগুড়ি নদীর মধ্যে একটা ভৌগোলিক অবস্থার মধ্যে থাকতো, ঝড় দুর্গম বিপদ, তার মধ্যে দাঁড়িয়ে তেরোশো আটাত্তর সালে মনে হয়েছিল মানুষের দুঃখ জ্বালা ব্যথা বেদনাকে নিবারণ করা, এই ধরনের যদি উৎসব আমরা শুরু করতে পারি, মানুষের মধ্যে যে দুঃখ গ্লানি, বিভিন্ন ক্ষোভ দুঃখ, বিভিন্ন ঝামেলা গণ্ডগোল নানাবিধ থেকে, তাই এই প্রতিষ্ঠান তেরোশো আটাত্তর সালে শুরু হয়। চলতে চলতে হাঁটতে হাঁটতে খুঁড়িয়ে খুঁড়িয়ে ঘাত প্রতিঘাত চড়াই উতরাই ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে চুয়ান্নতম বর্ষে এই মিলন মেলা সর্বধর্মের সমন্বয়ের মেলা, সবাই নিয়ে উৎসব। তাই এই মিলন উৎসব আমাদের প্রতিটা বছর চলে। গোটা সাগরদ্বীপের মানুষ, সাগরদ্বীপের বাইরের মানুষ, তারা পরিশ্রম সহযোগিতা আন্তরিকতা নিয়ে এই মেলা পরিচালিত হয়। সরকারি নিয়ম মেনে, আপনারা জানেন যখন করোনা হয়েছিল সেই করোনাতেও নিয়ম মেনে আমি এই মেলাকে পরিচালনা করেছি। এবং যে আজকে সামনে যে দশ তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিকের সামনে রেখে আমাদের মেলা মাইক পত্র খুব সুষ্ঠুভাবে, যাতে কোনো শিক্ষা বা পড়াশোনাতে কোনোভাবে অসুবিধা না হয়, তার সরকারি বিধি নিয়ম মেনে এবং আমার সরকারি প্রশাসনের সমস্ত কর্তারা আছেন, তারা সর্বতোভাবে সহযোগিতা করে এই উৎসবকে সমাপ্তির পথে নিয়ে যাচ্ছে।
পূজরি পূজারী, যিনি বলেছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার আমরা দেখলাম একদিকে মনসা মাতার পুজো অর্চনা চলছে, মনসা দেবীর আজকে মনসা মায়ের পুজো বোধহয় গতকাল হয়েছে, আজকে আছে। ওদিকে সরস্বতী দেবীর পুজো অর্চনা চলছে। আবার অন্যদিকে সেই স্বামীজির কথাই বলতে হয়, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বহু রূপে সম্মুখে তুমি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আজকের এখানে হাজার হাজার মানুষের যে সেবার আয়োজন করা হয়েছে, এটা কিন্তু খুব কম জায়গাতে আমরা দেখেছি।
নিয়ে ভগবানের সেবা নিয়ে অর্থাৎ মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করে যান, এবছরও যাবেন। আমার অনুরোধ, যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন কি নেই, এখানে যারা আছেন কি দূরে যারা আছেন, সবাই মিলে, কারণ কুড়ি হাজার মানুষকে কোনো ক্যাটারিং দিয়ে, তারপরে আপনারা জানেন এতগুলো জিনিস দিয়ে খাওয়ানো, কোনো একটা খিচুড়ি প্রসাদ নয়। আলু ভাজা আছে, লম্বা ভাজা আছে, শুক্তো আছে, ডাল আছে, আলু কুমড়ো আছে, ঝোল আছে, চাটনি আছে, পায়েস আছে। সুতরাং এতগুলো জিনিস দিয়ে কোনোভাবে ক্যাটারিং দেওয়া সম্ভব নয়। আমার সর্বোপরি সংঘের যারা উপসংঘের নেত্রী ধসপাড়া দুই কল্প।